আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পবিত্র জুমার বার, সবাইকে জুম্মা মুবারক। এবং জুমার নামাজ পড়ে এসে নিচে ঘুমাচ্ছিলাম, একটু আগে ফার্মে আসলাম, আমাদের BivaAgro ফার্মে, যে মুরগিগুলোকে একটু খাবার দিই। তো এসেই তো আমি অবাক হয়ে গেছি এবং খুবই আনন্দিত হয়েছি যে আমার জাপানি ব্ল্যাক টেল আজকে প্রথম ডিম দিল। যাদের এখনো ডিম পাড়ার কথা না, ডিম দেওয়ার কথা না, সেই জাপানি ব্ল্যাক টেল ডিম দিয়ে দিছে। তো চলেন আপনাদেরকে দেখাই সরাসরি। আমি তো দেখি অবাক ওরা কিভাবে ডিম দিল এত কম বয়সে। ওদের চেয়েও বড় বড় মুরগি আছে আমাদের ফার্মে কালেকশনে। তো দেখাই, এই যে একটা ডিম পেড়ে রাখছে। এই যে মুরগিগুলো একটু দেখাও। মুরগি এগুলা দেখতে পারতেছেন, একটা মোরগ দুইটা মুরগি আছে। কোনটা ডিম দিছে আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এই যে ডিম দিয়ে দিছে একটা। ডিমটা আমি প্রথম হাতে ধরলাম, খুবই ভালো লাগতেছে। আহ খুবই খুবই আশ্চর্য হইলাম ডিমটা দেখে। তবে ডিমটার খোসা মনে হচ্ছে অনেক নরম, আহ অনেক নরম মনে হচ্ছে, খোসা এখনো পরিপক্ক হয়নি। আহ এটা আসলে ওদের বয়স হয়নি এই কারণে নাকি ওদের কোনো ভিটামিনের অভাব আছে এখনো জানি না। কিন্তু ডিম, প্রথম ডিম এরকমও হতে পারে, প্রথম ডিম এটা প্রথম ডিমের কারণেও হতে পারে, জানি না। আহ দেখতে পারতেছেন আমার হাতে ডিমটা আমি নিছি, খুবই খুবই আনন্দ লাগতেছে। আমাদের BivaAgro ফার্মে প্রথম ডিম দিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি লাখো লাখো শুকরিয়া। এবং কি বলবো যে ওরা ডিম দিয়ে দিল। আমি কখনো ওদের বিট করতেও দেখিনি যে ওরা ব্রিডিং করতেছে, এরকমও না। অন্য অন্য মুরগিকে দেখি যে যারা ব্রিডিং করতেছে, যেমন ওই যে আমাদের ব্রাহ্মা আছে, ব্রাহ্মারা বিট করে আমি দেখি, কিন্তু ব্রাহ্মারা এখনো ডিম এখনো দেয় নাই। হ্যাঁ, তারপরে এদিকে আছে আমাদের ফাউমি আছে, যেগুলা এখনো ডিম দেয় নাই। কিন্তু আমি আহ এক সপ্তাহ আগেই হচ্ছে ওদেরকে কিরমির ডোজ করাইছি। কিরমির ডোজ করাইয়া এখন আজকে ওদেরকে লিভার টনিক দিছিলাম খাওয়ার জন্য। তো লিভার টনিক আজকে প্রথম চালালাম, তিন দিন চালাইতে হবে। যাই হোক, আরো তিন দিন লিভার টনিক চালাবো। কিন্তু আমি তো এত অভিজ্ঞও না, জানি না। এখন তো ওরা ডিম দিয়ে দিল, এখন এই অবস্থায় ওদেরকে লিভার টনিক দেওয়া যাবে কিনা আমি বুঝতেছি না। তো যারা অভিজ্ঞ আছেন, যারা এই ভিডিওটা দেখবেন, অবশ্যই কমেন্টে পরামর্শ দিয়ে যাবেন যে আসলে কি করা উচিত। আর ওরা ডিম পেড়ে দিছে, আহ কি বলবো, খুবই এক্সাইটেড। এবং একটা ফার্মে যখন প্রথম ডিম দেয় তখন আসলে কেমন অবস্থা হইতে পারে খামারি, বা কেমন এক্সাইটেডমেন্ট থাকতে থাকে, এটা তো যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই বুঝতেছেন। তো তেমনি আমিও খুব এক্সাইটেড যে ওরা ডিম পেড়ে দিছে। এটা খুবই খুশির খবর, আনন্দের খবর। সবাইকে দেখালাম এবং জানায় দিলাম আসলে বিষয়টা কেমন। আর ডিমটা একটু দেখাই, এই যে দেখতেছেন এটা হচ্ছে ডিম। ডিমের মধ্যে একটা দাগ আছে, মনে হচ্ছে দুইটা ভাগ এরকম। প্রথম ডিম, আমাদের ফার্মের প্রথম ডিম, আর ওদেরও প্রথম ডিম। আর ডিমের খোসাটা একটু নরম নরম মনে হচ্ছে আমার কাছে, তুলতুলার মতো লাগতেছে, অত পরিপক্ক খোসা না। হ্যাঁ, তো সবাই কমেন্টে জানাবেন আসলে ভালো ডিম দেওয়ার জন্য বা ওদেরকে এখন কি খাওয়ানো উচিত, কি খাওয়াবো, পরামর্শ দিবেন। আমাদের এদিকে সিল্কি আছে যেগুলোরও বয়স হয়ে গেছে, অ্যাডাল্ট, এরাও ডিম দেওয়ার মতো। তারপরে দেখালাম ফাউমি ব্রাহ্মা, এরা ডিম দেওয়ার মতো উপযোগী হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করতেছি অল্প কিছুদিনের মধ্যে এরাও ডিমে চলে আসবে, এরাও ডিম দিবে। হম, তো সবাই দোয়া করবেন যাতে আমাদের মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।